মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এখন আমি, এটা আমাদের বাপের বাড়ির মানে মাঠ। তো চলে এসেছি কারণ হচ্ছে এই দেখো, এর চুলের অবস্থাটা দেখো কি অবস্থা, চুলগুলো কত বড় হয়ে গেছে। তো আমাদের এখানে গ্রামের দিকে এত ভালো পার্লার নেই, অনেক মানে পার্লার আছে, অনেক দূরে যেতে হবে, মানে 1-1.5 ঘন্টা দূরে যেতে হবে। তো এই জন্য আমি ওকে চুলটা কাটিয়ে দেবো। এই জন্য কি করেছি দেখো, কাঁচি নিয়ে চলে এসেছি, তাই তো? এর আগে আমি একবার চুল কেটে দিয়েছিলাম, তারপরে তার কাকিমা এরকম বাজে করে করে দিয়েছে। তো এখন আমি নিজের হাতে <laughs> তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, আমি কিভাবে এর চুল কাটবো আর কেমন হয়েছে সেটা তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে।
কিন্তু সেই হয়েছিল।
তো ঠিক আছে, তো এখন আমি চুলটা একটু সেট করে নেবো, দিয়ে তারপরে আমি চুলটা কাটবো।
বেশি ভালো লাগবে।
এর থেকে আরেকটু ছোট করলে মানে ভালো লাগবে, তাই না? এর থেকে আরেকটু ছোট করে দেবো। মাথায় এত পরিমাণে তেল দেওয়া আছে, আর ওর মানে কালকে রবিবার স্কুল ছুটি, কিন্তু হলে কি হবে, ওর হচ্ছে কি জানো, কালকে ওর জন্মবার, তো কালকে তো চুলটা কাটা যাবে না, তো ওই জন্য আজকে নিয়ে এসে দেখো চুলে এক গাদা তেল হচ্ছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো কি করবো, তো কাটতে তো হবে, আর সরস্বতী পুজো পড়ে যাচ্ছে, এই জন্য চুলটা আজকে কেটে দিচ্ছি। দেখো গাইস, সামনে একটা কত সুন্দর করে ছোট্ট করে কেটে দিয়েছি, কেমন হয়েছে বলো তো? ভালো হয়েছে না? দেখো গাইস, পিছনে চুলটা দেখো, কি অবস্থা হয়েছে, এই চুলটাকে এবার কেটে আমি ঠিক করবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, এর কিন্তু মানে একদম চুল কাটা রেডি হয়ে গেছে। তো তোমরা দেখে বলো তো কেমন হয়েছে। আমি তোমাদেরকে একটু ভালো করে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখো পার্লারের মতো কি একটু কি কাটতে পেরেছি আমি? এবার পুটু বল, তোর কেমন হয়েছে বল, কেমন লাগছে বল?
পিসি আমার চুলটা কেটে দিয়েছে, এত দারুণ হয়েছে, তোমাদের কি বলবো বন্ধুরা।
জোরে বল।
পিসি আমাকে এত ভালো করে চুল কাটিয়ে দিয়েছে, তোমাদের কি বলবো বন্ধুরা।
ভালো হয়েছে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।